অফিসিয়ালি এক তারিখ পয়লা জুলাই থেকে আমার জানা মতে এটা ঘোষিত হয়েছিল এবং একটা অহিংস আন্দোলন। তিন তারিখে আমি সংসদ অধিবেশনে সমাপনী ভাষণে এই কোটার পক্ষে এবং কোটার যৌক্তিকতার পক্ষে এবং এটাকে যে একটা বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষ যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে পারে, যে কোনো পর্যায় পর্যন্ত যেতে পারে, ইতিহাস এটা বলে। এবং এটা হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী শুধু নয়, মুক্তিযুদ্ধের চেতনার নামে স্বাধীনতা যুদ্ধের যে আমাদের উদ্দেশ্য একটি বৈষম্যহীন দেশ গড়া, সেটাকে ব্যাহত করছে। এগুলো সংসদে আমার বক্তব্য আছে। আমি সংসদে এটাও বলেছিলাম যে এটা সংবিধানের বিরোধী, সংবিধানে অনগ্রসর জাতিকেই দেওয়ার কথা, এখানে মুক্তিযোদ্ধাদের কোনো কথা নেই এবং মুক্তিযোদ্ধারা এই অনগ্রসর হিসেবে এখানে আসতে পারে না। এটা অন্যায় ছিল, এটা বাতিল হয়েছিল, বাতিল থাকাটাই দরকার এবং এটাকে আর যেন পুনর্জীবিত না হয়। দাবি করার পর ছয় তারিখে বিস্তারিতভাবে আমি মিটিংয়ে বলেছিলাম, আমাদের গাজীপুরের মিটিংয়ে যে একই কথা বলেছিলাম যে আমি ছাত্রদেরকে আহ্বান করছি, তোমরা ভয় পাবে না, তোমাদের কাছে যে শহীদ মিনার আছে, শহীদ মিনার হচ্ছে এই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে মানুষের জীবন ত্যাগ ত্যাগের প্রতীক, সেখানে গিয়ে দাঁড়াও। এবং awami league ঘরে ঘরে বই তোমার শহীদ মিনার করেছে, ওখানে গিয়ে দাঁড়াও এবং বলো যে বৈষম্য সৃষ্টি করছে awami league বিভিন্নভাবে, শুধু এই কোটার মাধ্যমে নয়। আমি বলেছি স্বাধীনতার যে আমাদের সাভারের জাতীয় স্মৃতি স্মৃতিসৌধ, এটা হলো আমাদের স্বাধীনতার চেতনার, এটা হলো এটা আমাদের স্মৃতি। সেখানে গিয়ে বলো যে আমরা স্বাধীনতার যে চেতনা ছিল, আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়ে তুলব, সেটার জন্য আমাদের সংগ্রাম করতে হচ্ছে, করব আমরা, এবং এটাতে আমরা পিছু বা হটব না। এগুলো কথাগুলো আমি বলেছিলাম, এগুলো বিভিন্ন মিডিয়ায় কাভার হয়েছে। এবং তার পরবর্তীতে প্রতিদিন আমি কোটার সংস্কারের যে আন্দোলন সেটার সমর্থনে এবং তাদের প্রতি নির্যাতন, একেবারে সম্পূর্ণ অহিংস আন্দোলনকে যেমন সহিংসতা দিয়ে ফেস করা হয়েছে, পুলিশের সঙ্গে এসে ছাত্রলীগ গিয়ে হামলা করেছে, রাতে গিয়ে মেয়েদের উপরে হামলা করেছে বিভিন্নভাবে, এবং তাদের হসপিটালে রুগীরা যে হসপিটালাইজ হয়েছে ছাত্ররা, সেখানে গিয়ে তাদের অ্যাটাক করা হয়েছে। এগুলো সবগুলোর বিরুদ্ধে প্রতিদিন বক্তব্য দিয়েছি। যখন তাদেরকে নিয়ে ডিবি অফিসে আটক করা হয়েছে তখন আমি বক্তব্য দিয়েছি এবং আমার উকিলকে বলেছিলাম যে তাদেরকে হ্যাবিয়াস কর্পাস করতে বলো, তাদেরকে ওখানে আটকে রাখা হচ্ছে, এটা অন্যায়ভাবে করা হচ্ছে এবং তাদের মতামতের বিরুদ্ধে করা হচ্ছে। তো সব কিছুতে আমরা সংসদ সবসময় ছিলাম এবং এক টানারে আমরা যে এটা স্বৈরাচারী সরকার, এটা বৈষম্য সৃষ্টি করছে এবং বৈষম্য শুধু কোটাটা একটা মাত্র টিপ অফ the iceberg, সারা দেশে সব বিষয়ে বৈষম্য করা হচ্ছে। এটা কোটা তো একটা মাত্র জিনিস, প্রতিটি ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যে কোনো জায়গায় ডিএনএ টেস্ট করার মতো, এমনকি আর্মির চাকরিতে, পিএস পাবলিক সার্ভিস কমিশনের চাকরিতে, এগুলো বক্তব্য আছে আমার। তারা এখানে awami league হতে হবে এবং তিনবার চারবার করে চেক করছে, সে awami league হবে না, তাদের পরিবারের সকলে awami league কিনা, যদি কেউ awami league এর না হয় তাকে সেই চাকরি দেওয়া যাবে না। এইভাবে একটা সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করা হচ্ছে এবং এই সুবিধাভোগী গোষ্ঠীর মাধ্যমে তারা শাসক শ্রেণী এদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে দেশের সিংহভাগ মানুষকে একেবারে স্লেভ মতো, একটা জন্তু জানোয়ারের মতো তাদেরকে ব্যবহার করছে। তাদের কোনো অধিকার নাই, তাদেরকে বাঁচার কোনো কোনো রকম সুযোগ দেওয়া হচ্ছে না, তাদেরকে তাদের জীবন ধারণের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। এইসব বক্তব্য বিভিন্ন প্রেসে এসছে, টেলিভিশনে এসছে এবং কন্টিনিউয়াসলি এসছে আপ টু the last. তারপরে কথা হলো, আমার লোকদেরকে আমি বলেছি, যেহেতু তারা আমাদের ব্যানার নিয়ে আসার জন্য তারা চাচ্ছে না, তারা চাচ্ছে যে এটা কোনো পলিটিক্যাল আন্দোলন নয়, পলিটিক্যাল পার্টির আন্দোলন নয়, আমাদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। সেই জন্য আমি বলেছি যে আমাদের দলের সবাইকে বলেছিলাম, যে যেখানে পারো, ছাত্র সংগঠনকে বলেছিলাম তোমরা ছাত্রদের সঙ্গে যাও, কাজ করো।